নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সন্ধ্যাবেলা একটা টিফিনের রেসিপি করে দেখাবো, পনিরের পাকোড়া। তার জন্য এখানে পনিরগুলো লম্বা লম্বা কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা গ্রেট করে রাখা, কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামস সব নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা পাত্রের মধ্যে কুচি করে রাখা আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন, এই যে নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। নিয়ে এটা এই পনির কেটে রেখেছিলাম, পনিরের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে পনিরের গায়ে মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। পনিরে খুব ভালো করে সবকটা পনির দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই যে পনিরগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে তার মধ্যে নুন দিয়ে একটু সামান্য জল দিয়ে এটা ভালো করে গুলে নেব। এই কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়েই আমরা ভাজবো। এই যে ব্রেড ক্রামসের মধ্যে প্রথমে কোট করে, এই যে ব্রেড ক্রামসে সব কটা পনির কোট করে নিচ্ছি। এর আগে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে ডিপ করে নিয়েছিলাম। এই যে এক এক করে গরম তেলে ভেজে নিচ্ছি পকোড়াগুলো। এই পকোড়াগুলো মাংসর থেকেও খুব সুস্বাদু হয় খেতে, খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলা চায়ের সাথে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। এই যে লাল লাল করে ভেজে নেবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা একটা করে পাকোড়া সব তুলে নিচ্ছি। এই যে খুব ভালো হয়েছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.